নমস্কার বন্ধুরা, Ankush Biswas the mother kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটা রেসিপি নিয়েছি, তরমুজের রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম। এখানে আমি হাফ পিস তরমুজ নিয়ে নিয়েছি। ভিতরে লাল অংশটা আমরা ঘরে খেয়ে নেব, আর সাদা অংশটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। দেখুন, এই ছাড়িয়ে এই কালো অংশটা আমি ফেলে দেবো। আমি খুব সুন্দর করে কেটে নেব, আপনাদের দেখাবো। দেখুন আপনারা, দেখুন আমার তরমুজ কাটা হয়ে গেছে। এই দেখুন, সাদা অংশটা নিয়ে নিয়েছি, একটু একটু লাল অংশ আছে, আমি এইভাবে কেটেছি। দেখুন, আপনারা এর থেকে ছোটও কাটতে পারেন বা এর থেকে বড়ও কাটতে পারেন, আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে নেবেন। এবার চলুন মেন উপকরণে যাওয়া যাক। দেখুন, আগে থাকতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি আজকে সম্পূর্ণ সর্ষের তেলে রান্না করব। পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হতে দেবো। দেখুন, তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার কিছু মশলা আমি ফোড়নে দিয়ে দেবো। এখানে গোটা একটা শুকনো লঙ্কা নিয়েছি চিড়ে, তেজপাতা নিয়েছি একটা, আর সাদা জিরে নিয়েছি। এবার দিয়ে দেবো। গ্যাসের জোর মিডিয়াম টু লোয়ে দেবো। আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম আগে থাকতে, দিয়ে দেবো। আর দিয়ে দেবো বড় সাইজের একটা আলু কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি এইভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কাটবেন। দিয়ে দেবো, ভালো করে লাল করে ভেজে নেবো। দেখুন, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আপনাদের নাড়া দিয়ে দেখাবো। দেখুন, এবার দিয়ে দেবো আগে থাকতে কেটে রাখা তরমুজের সাদা অংশটা, সবটাই দিয়ে দেবো। ভালো করে নাড়া দেবো। তরমুজের এই সাদা অংশটা দিয়ে যদি এইভাবে রান্না করা যায় তাহলে গরম গরম ভাত রুটির সাথে খুবই সুস্বাদু একটা জিনিস। গরম গরম ভাত রুটির সাথে একদম চলবে। আপনারা তো চাল কুমড়োও খেয়েছেন, কুমড়োও খেয়েছেন, লাউও খেয়েছেন, কিন্তু ওদের থেকে এই তরমুজের এই সাদা অংশটা রান্না করলে কোনো অংশে কম যাবে না। খুবই টেস্টিফুল একটা জিনিস। একবার বাড়িতে না ফেলে দিয়ে এইভাবে রান্না করে দেখবেন, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখুন, দেখুন, আরও একবার নাড়া দিয়ে দেখাচ্ছি কত সুন্দর। দেখুন, এবার আমি দিয়ে দেবো আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি দিয়ে দেবো। আমি বড় চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোট চিংড়ি মাছও নিতে পারেন। আমি ছোট চিংড়ি মাছ পাইনি, তাই বড় চিংড়ি মাছ নিয়েছি। আবারও ভালো করে নাড়া দেবো। আমি চিংড়ি মাছ দিয়ে করছি, আপনারা যদি মনে করেন না নিরামিষের দিনে নিরামিষভাবে করবো, নিরামিষভাবেও করতে পারেন, চিংড়ি মাছ ছাড়া। ঘি দিয়ে গরম মশলা দিয়েও করতে পারেন। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পরে আসছি। 5 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকা খুলে দেখাবো আপনাদের। দেখুন কত সুন্দর সেন্টটাও বেরিয়েছে, খুব সুন্দর। এই নাড়া দিয়ে দেখাচ্ছি, দেখুন। এবার দিয়ে দেবো নুন হলুদ, পরিমাণ মতন হলুদ 1 চামচ, পরিমাণ মতন নুন 1 চামচ, লাগলে পরে দেওয়া যাবে। ভালো করে নাড়িয়ে নেব। দেখুন খুব সুন্দর নাড়ানো হয়ে গেছে। আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেবো। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল এমনি ছেড়ে দেবে, জল জাতীয় জিনিস। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকা খুলে দেখাবো আপনাদের। দেখুন কত সুন্দর জল ছেড়ে দিয়েছে, টকবক করে ফুটছে। একবার নাড়া দিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আলুও গলে গেছে, একটা কেটে দেখাই আপনাদের। দেখুন তরমুজের সাদা অংশটাও গলে গেছে, দেখুন কত সুন্দর গলে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট খালি কালারটা আসার জন্য। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এবার আমি নামিয়ে নেব, কত সুন্দর হয়েছে। নামানোর আগে স্বাদ মতন চিনি দিয়ে দেবো।
চিনি সামান্য, ভালো করে নাড়িয়ে নেবো আবারও। এবার আমি নামিয়ে নেব। দেখুন চিনি ভালোভাবে গলানো হয়ে গেছে। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে এই তরমুজের এইটা সাদা অংশ জলা জলা থাকবে, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে, তাই চিনিটা দেওয়ার কারণ। চিনিতে স্বাদটা আরও ভালোভাবে নিয়ে আসে। এবার আমি নামিয়ে নেব। তার আগে গ্যাস বন্ধ করে দেবো। দেখুন আমার তরকারি নামানো হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।